সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ত্রিকোণমিতিক অনুপাত এর নয় দশমিক একের একশো পঁচাশি নং পৃষ্ঠার সাত নং এ যে তিনটি প্রশ্ন আছে, এই তিনটি প্রশ্ন আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলো খুব সহজে দ্রুত ধারাবাহিকভাবে আমরা প্রশ্নগুলো শিখে আসি। গত ক্লাসের ভিডিওতে কিন্তু আমরা সব সূত্রগুলো আলোচনা করে ফেলছি, অর্থাৎ ছয় নং যে আমাদের প্রশ্ন ছিল ওই প্রশ্ন কিন্তু সবগুলো আমরা শিখে ফেলছি এবং এই নয় দশমিক এক ত্রিকোণমিতিক অনুপাত এই প্লে লিস্টে গেলে সবাই অবশ্যই পেয়ে যাবেন। এখন এই জায়গাতে আমি তারপর আলোচনা করব যতটুকু সূত্র প্রয়োজন হবে আমরা এখানে লিখে রাখি। আমি এই জায়গাতে সূত্রগুলো লিখে রাখবো, প্রয়োজন হবে যা। তাহলে আমরা লিখি সাতের ক এর সমাধান। সমাধান এখানে কি দেওয়া আছে? প্রদত্ত অভেদ। প্রদত্ত অভেদ হচ্ছে sine A cosec A plus cos A sec A equal one. এই অভেদটার আমরা বাম পক্ষকে সমাধান করে দেখব ডান পাশে যে ওয়ান আছে এই ওয়ান হয় কিনা। তাহলে আমরা এখানে লিখে রাখি, সুতরাং বাম পক্ষ sine A cosec A plus cos A sec A, এই হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন আমি খুব দ্রুত যদি করতে চাই, আমরা বিভিন্নভাবে সমাধান করতে পারি। সমাধানটি আমরা এটা নিয়ে আলোচনা করব। আমি যদি এখানে লিখি five x by two y, এই জিনিসটাকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি ফাইভ গুণ এক্স বাই টু ওয়াই। এটা অবশ্যই তোমরা বুঝো যেহেতু নবম ও দশম শ্রেণীতে পড়ো, কারণ এই গুণ এইটার সাথে হয় লবের সাথে, কারণ এর নিচে হর এক আছে, হরের সাথে হর, লবের সাথে লব গুণ হয়। তার মানে আমি five x divided by two y কে আমরা কি লিখতে পারি? Five into x into two y, এভাবে লিখতে পারি। ঠিক একইভাবে যদি আমরা এখানে লিখি সাইন এ ডট গুণন এখানে ওয়ান যদি লিখি, তাহলে সাইন গুণ ওয়ান, সাইন অক্ষে সাইন উপরেই আছে, এরপর আছে কোসেক, কোসেক এ, এটা লিখলাম প্লাস কস, এখানে আছে কস, আমরা লিখবো এখানে কস এ ডট ওয়ান। আমরা যদি ওয়ান লিখি কসের সাথে যদি ওয়ান গুণ করি কস অক্ষে কস ইন্টু সেক এ, এখন আমরা একটা সূত্র জানি, আমরা আমি এখানেই বলে দিই ওয়ান বাই কোসেক, তোমাদের বইয়ের একশো আশি নং পৃষ্ঠায় ছকে কিন্তু এই সূত্রগুলো দেওয়া আছে, অর্থাৎ ওয়ান বাই কোসেক সমান সমান সাইন। তাহলে আমরা এখানে লিখি ওয়ান বাই এই সাইন, এই সাইন, এই ডট গুণন, এই ডট গুণন, আর one by cosec, one by cosec মানে কি সাইন এ, সূত্রের sine A plus cos A, এখানে ডট গুণন dot, one by sec, one by sec সমান সমান কস, কস এ। তাহলে আমি যদি এখানে ডট গুণ করি সাইন ইন্টু সাইন, তার মানে কি হলো সাইন স্কোয়ার এ যোগ কস ইন্টু কস, তাহলে কি হলো কস স্কোয়ার এ। তাহলে sine square plus cos square সমান সমান ওয়ান আমরা জানি, আর এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল আমাদের অঙ্ক। অর্থাৎ সাতের ক নং আমাদের সমাধান এখানে শেষ হলো। আমরা খুব সহজে এইভাবে সমাধানটা করতে চাই। তবে তুমি যদি চাও সাইন এবং কস, কস এবং সেক এগুলোকে একটা ফরম্যাটে নিয়ে সমাধান করতে পারবা, তাও তুমি করতে পারো সাইন এবং কসকে সূত্র বসিয়ে। কিভাবে? সাইন যদি এখানে থাকে কোসেক, কোসেকের সূত্র কি, এই সূত্র তুমি লিখবা। কস এখানে রেখে দিতে পারো, সেকের সূত্র কি, এইভাবে তুমি করবে। আমি এটা একটু আলোচনা করি, যেহেতু প্রশ্নটা তুলেই ফেললাম। তাহলে এই এই অঙ্কটা আর কিভাবে সমাধান করা যায়, এটা তো আমরা সমাধান করলাম। আরেকভাবে একটু জটিল হয়, তারপর আমি তোমাদেরকে দেখাই। Sine A into cosec A plus cos A into, যেহেতু তোমাদের সময় কম থাকবে সুতরাং এই সহজভাবেই তোমরা করবে। এখন আমি যদি এটা আমার যদি মনে না আসে, এখানে এই যে ওয়ান রেখে দিব, এটা যদি বুঝতে আমার মনে হয় কঠিন, তাহলে আমরা কিভাবে করব, আমরা সূত্রে নিয়ে যাব। এখানে সাইন, আমরা এখানে সাইন রেখে দিব। আমরা এখানে কোসেক এ, কোসেকের সূত্র কি ওয়ান বাই সাইন, কোসেক এর সূত্র ওয়ান বাই সাইন। তাহলে আমরা এই কোসেকের জায়গায় লিখবো one by sine, one by sine শেষ, প্লাস কস, আমরা এখানে কস রেখে দিব, কসের পরিবর্তন করব না, কারণ আমরা জানি সাইন আর কসকে স্কোয়ার করলে ওয়ান পাই এর জন্য। তাহলে সেকের সূত্র কি ওয়ান বাই, আমরা জানি সেকের সূত্র one by cos, one by cos আমরা এখানে লিখে দিলাম। তাহলে এখন তোমরা একটু দেখো সাইন, এই সাইনকে ভাগ করবো এটা দ্বারা, এটা দ্বারা ভাগ করব, ভাগ উল্টে কি হয় সাইন গুণ, তাহলে গুণ যদি হয় হর যায় লব, লব হয় হর, তাহলে সাইন যাবে উপরে, আর এই লব আছে কত এখানে ওয়ান, তাহলে এই ওয়ানটা আসবে নিচে, বা এক দ্বারা ভাগ করলে একই হয় কস। আবার এই ভাগ, এটাকে আমরা ভাগ করবো এটা দ্বারা, ভাগ উল্টে গুণ হয়, তখন হর হয় লব, এই হর যাবে উপরে কস এ ওয়ান, তাহলে কস গুণ কস, তাহলে এখানে কি হচ্ছে সাইন গুণ সাইন স্কোয়ার এর ভাগ এক, তাহলে কি হয় সাইন ইন্টু সাইন মানে sine square A plus cos into cos মানে কি কস স্কোয়ার এ, তাহলে sine square plus cos square সমান সমান কত ওয়ান, যা আমি এখানে প্রমাণ করে দেখাইছি। তোমরা চাইলে এইভাবেও করতে পারো, একটু সূত্র বসিয়ে এখানে সাইন এবং কসের, অথবা এইভাবেও ওয়ান দ্বারা করতে পারো। তোমাদের যেটা মনে হবে সহজ, ঠিক ওই নিয়মেই সমাধান করবে। এরপরে আমরা তাহলে চলে যাই খ নং প্রশ্নের সমাধানে। আমরা খ নং প্রশ্ন খুব সহজে দোনোটা নিয়মেই দেখব, প্রয়োজন হয় খ নং প্রশ্নের সমাধানও দোনোটা নিয়মে আলোচনা করবো এখানে। তাহলে আমি সম্পূর্ণটা মুছলাম না, এখানে লিখবো আমরা খ, সাতের খ প্রদত্ত অভেদ, এই অভেদটা কি কি দেওয়া আছে? Sec A, sec A divided by cos A বিয়োগ tan A divided by cot A equal one. তাহলে বাম পক্ষ, বাম পক্ষে কি দেওয়া আছে? Sec A cos A minus tan A by cot A, এটা বাম পক্ষে দেওয়া আছে। এখন আমি যে সংক্ষেপে সময় বাঁচানোর জন্য যেভাবে করতে বলি তোমাদেরকে, এখানে sec A এটা কিন্তু তোমার বুঝতে হবে আগে, না বুঝলে আর হবে না। cos A, তাহলে আমরা জানি ওয়ান বাই cos সমান সমান sec, এটা যদি বুঝতে পারো তাহলে, কারণ এই sec আর sec গুণ করলে sec square, sec square minus tan square হয়ে যাবে সমান সমান ওয়ান সূত্রের, তাহলে minus tan into one by cot A, তাহলে sec A dot one by এই যে এটা, এটার সাথে এটা গুণ sec অক্ষে sec হয়, ওয়ান বাই cos সমান সমান কি sec minus tan A dot one by cot সমান সমান কি tan। এটা কিন্তু তোমাদের বইয়ের কাজ ছকে উল্লেখ করা রয়েছে। তাহলে এখন দেখি sec into sec মানে কি sec square, sec square A, tan into tan কি হবে tan square A, আর আমরা জানি sec square minus tan square সমান সমান ওয়ান, কি হবে ওয়ান, আর আমার আমাদের ডান পক্ষেও দেওয়া আছে কি ওয়ান, সুতরাং আমরা লিখে দিলাম ডান পক্ষ, আর এখানে লিখে দিলাম প্রমাণিত। আমি একটু সূত্রটা আলোচনা করি, মূলত মূল সূত্র কি, মূলত তোমাদের বইয়ে বইয়ে সূত্রটা দেওয়া আছে এভাবে, sec sec square এ সমান সমান one plus tan square A, বইতে কিন্তু এই সূত্রটা দেওয়া আছে, তোমাদের বইতে এই সূত্রটা দেওয়া আছে। এখন তুমি যদি এখানে sec square এ এই টেনটাকে যদি সমান সমান চিহ্নের এই পাশে নিয়ে আসো, তাহলে এটা আছে প্লাসের হয়ে যাবে মাইনাস, তাহলে tan square এ এই যে সমান সমান চিহ্নের পরে ওয়ান আছে, তাহলে আমাদের কি জানলাম আমরা sec square minus tan square equal to one, তাহলে sec square minus tan square সমান সমান ওয়ান, অর্থাৎ আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষের মান দেখলাম সমান মিলে গেছে। এখন যদি আমরা অন্য কোনো রুলস বা নিয়মে করতে চাই, তাহলে এখানে এই কসের জায়গায় আমি সূত্র বসাবো আলাদা, এরপর এই কটের জায়গায় আমরা কটের সূত্র বসাবো, তাহলেও কিন্তু হয়ে যায় অঙ্কটা। আমি যদি ঠিক এই অঙ্কটাও দ্বিতীয়বার আলোচনা করি তাহলে কিভাবে হয়, আমার মতে এইভাবেই তোমাদের করা উচিত।
কিন্তু তারপর আমি দ্বিতীয় নিয়মে আলোচনা করি, এটা মুছে দিলাম। হ্যাঁ, দেখব আমরা যেহেতু জানি সেক স্কোয়ার এখানে মাইনাস টেন স্কোয়ার আছে, তাই সেক এবং টেন এটাকে পরিবর্তন করব না, কারণ আমরা জানি সূত্রে কি sec square minus tan square equal one. তাহলে সেককে স্কোয়ার বানাইতে হবে, তাহলে এই কসের সাথে সম্পর্ক আছে কোন সূত্রের, আমরা ওই সূত্রে নিয়ে যাব। তাহলে উপরে আছে সেক এ কস এ, এই কসের সূত্র কি? কসের সূত্র হচ্ছে one by sec minus tan আমরা রেখে দিব, টেন পরিবর্তন করব না, কারণ হচ্ছে আমরা জানি সেক এবং টেন এর উপর স্কোয়ার হইলে তার মান হয় ওয়ান। তাহলে এখানে কট, কটের সূত্র কি ওয়ান বাই টেন, কটের সূত্র ওয়ান বাই টেন এ, যেহেতু এখানে কোন হিসাবে এ এর মান বলা আছে, তাহলে আমরা এখানে লিখি এটা সেক, সেক এ, এই সেকে কে ভাগ করব কত দ্বারা ওয়ান বাই কস, ভাগ হই যদি আমরা গুণ করি তাহলে হর যায় উপরে আর লব আসে নিচে, তাহলে সেক যাবে উপরে ওয়ান আসবে নিচে, তাহলে ওয়ান দ্বারা যদি ভাগ করি ওয়ানই হবে, তাহলে এখানে থাকে শুধু সেক, তাহলে সেক এ মাইনাস টেন, এই টেন কে ভাগ করবো এটা দ্বারা, ভাগ উল্টো হয় গুণ, গুণ, তাহলে এই টেন যাবে উপরে আর ওয়ান আসবে নিচে, ওয়ান নিচে মানে কি ওই সংখ্যাটাই হয়, সুতরাং আমরা এখানে টেনই লিখবো, tan square A, sorry tan, শুধু টেন। তাহলে এখানে কি পেলাম আমি সেক ইন্টু সেক মানে কি sec square A minus tan into tan, tan square A, তাহলে sec square minus tan square সমান সমান কত ওয়ান, আমরা জানি sec square minus tan square সমান সমান ওয়ান, ডান পক্ষে এটাই দেওয়া আছে। এইভাবেও করতে পারি, যেটা মাথায় আসবে ঠিক সেটাই তুমি সমাধান করে যাবে। এখন আমরা দেখব সাতের গ নং প্রশ্নটির সমাধান একটু সহজে, এটাও আমরা আলোচনা করব তোমাদের জন্য। সকল বইয়ের প্রথম থেকে দশম শ্রেণীর আমরা এই Zahir's Library ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সমাধান তুলে ধরি। তাহলে এখন আমরা চলো আলোচনা করি গ নং সাতের গ। সাতের গতে কি বলা আছে আমরা যদি একটু দেখি, প্রদত্ত অভেদটা one divided by one plus sine square A plus one into one plus cosec square A equal one equal one, আমি এখানে দিলাম এভাবে। তাহলে সুতরাং বাম পক্ষ one one plus sine square A one into one plus cosec square A. এখন কিন্তু আমাদের স্কোয়ারই দেওয়া আছে। আমরা একটা জিনিস ফলো করব, এখানে হরকে এরকম যদি স্কোয়ার দেওয়া থাকে, হরকে যদি আমি একই রূপান্তর করতে পারি তাহলে হর ও লব যখন উল্টে যাবে, ভাগ উল্টে গুণ হয়ে যাবে, তখন হর আর লব এক হয়ে যাবে, তখন কাটাকাটি করলে আমরা যেরকম এখানে যদি বলি Five x divided by five x, তাহলে এর মান কত? ওয়ান হয়। তার মানে হর ও লবকে এক বানাতে হবে, এটা আমাদের টার্গেট। তাহলে আমরা এই যে সাইন স্কোয়ার আছে এটা এখানে থাকবে, আমরা কোসেকটাকে পরিবর্তন করব, অথবা এই কোসেক এখানে থাকবে সাইনটাকে পরিবর্তন করব। আমার ইচ্ছা অথবা তোমার ইচ্ছা, তোমার যেটা ভালো লাগে এটাই করবে। তাহলে আমরা এখানে লিখে দিই, আমি ধরো এটাকে পরিবর্তন করলাম না, এটাই ধরলাম, তোমরা এই সাইনটাকে পরিবর্তন করে সমাধান করে আমাকে কমেন্ট করে জানাবা। তাহলে আমি সাইনটাকে রেখে দিলাম, সহজটা রেখে দিলাম তোমাদের জন্য। আমি পরিবর্তন করলাম কোসেকটাকে one one plus cosec square. আচ্ছা, কোসেকের সূত্র কি? One divided by sine. কোসেকের সূত্র কি? One divided by sine. এখন এই কোসেকের উপরে আছে স্কোয়ার, তার মানে এই যে কোসেক স্কোয়ার মানে ওয়ান বাই সাইন, এই সাইনের উপরে স্কোয়ার দিয়ে দিলাম। এক লাইন আমি একটু কম করলাম, এক লাইন কি করলাম? কম করলাম, কারণ এই ওয়ান, এই ওয়ান, এই প্লাস, এই প্লাস, কোসেক, এই কোসেক, আমি সূত্রটা কি মূলত দেখো, কোসেক এ সমান সমান ওয়ান বাই সাইন, এটা তোমাদের ছকে দেওয়া আছে বইতে। এখন এই কোসেকের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে সমান সমান চিহ্নের পরে এই পাশেও স্কোয়ার দিতে হবে। তাহলে এই পাশে যদি স্কোয়ার দিই, ওয়ানের সাথে স্কোয়ার করলে ওয়ানই হয়, তাহলে ওয়ানের সাথে স্কোয়ার দেওয়ার দরকার নাই, তাহলে এই সাইনের উপরে স্কোয়ার দিতে হবে। আমি এই সাইনের উপরে স্কোয়ারটা দিলাম। এই কাজটা করা হয়েছে মূলত, আর কিছুই না। তাহলে সূত্রটা মূলত এই সেক স্কোয়ার সেক এ সমান সমান one divided by sine A. এখানে স্কোয়ার আছে তাই এখানেও স্কোয়ার হয়েছে, উভয় পক্ষে বর্গ করা হয়েছে। এখন আমি কিছুই করব না, আমি এই প্রথম লাইনটা একদম টেনে যাব। এই যে এখন এই যে এই লাইনের নিচে কিন্তু এটা ভগ্নাংশ আছে একটা, এর মাঝে যোগ বিয়োগ আছে। তাহলে আমি এটা লসাগু করব। এই সাইন আর এর নিচে কি আছে? ওয়ান, ওয়ান আর সাইন, এর লসাগু কত? Sine square এ। তাহলে এই লসাগুকে ভাগ করব এই হর দ্বারা, তাহলে ওয়ান দ্বারা এটাকে যদি ভাগ করে ওয়ান হয়, এই ভাগফলকে লবের সাথে গুণ, উপরে ওয়ানের সাথে গুণ করলে সাইন স্কোয়ার অক্ষে সাইন স্কোয়ারই হয়, প্লাস এই সাইন স্কোয়ারকে সাইন স্কোয়ার দ্বারা ভাগ, এই যে ওয়ান হবে, সাইন স্কোয়ার ভাগ সাইন স্কোয়ার এ, তাহলে কি হয়? ওয়ান হয়। তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কি হবে? ওয়ান হবে। এটা আমার সমাধান শেষ হয়ে গেল। এখন এখানে আমি এখানে লিখি one one plus sine square A plus one. এইটা দেখো এখানে ওয়ান, এরপরে ভাগ হয়েছে এটা, যেহেতু এই ওয়ান, এই যে ওয়ান আছে এটাকে ভাগ করতে হবে এটা দ্বারা, তাহলে এই ওয়ানকে ভাগ করতে হবে এটা দ্বারা, তাহলে এই ভাগ যখন উল্টে যাবে, ভাগ গুণ হয়ে গেলে হর হয় লব, তাহলে উপরে দেবে সাইন স্কোয়ার আর নিচে আসবে এটা, তাহলে এটা কি one plus sine square A, মানে আমি ওয়ানটা আগে লিখলাম যেহেতু দুটোটাই প্লাসের, ওয়ান প্লাস সাইন স্কোয়ার, তাহলে ওয়ান প্লাস সাইন স্কোয়ার। এখন এই ওয়ান দ্বারা যদি সাইন স্কোয়ারকে গুণ করি সাইন স্কোয়ারই হয়, তাহলে আমরা এটাই দেখব। তাহলে এখানে কি হলো? One into one plus sine square A plus Sine square A into one plus sine square A. তাহলে আমরা দেখি কি এখন এই যে ভগ্নাংশ আছে এই হর আর এই হর একই হয়ে গেছে। তাহলে আমরা এই লাইনের পরে আমরা এখানে আসবো, তাহলে আমরা এই লসাগু করলাম one plus sine square A. এখন ওয়ান প্লাস সাইন স্কোয়ার আমরা লসাগু পাইলাম, কারণ একই যদি হয়, যেরকম পাঁচ বাই দুই যোগ পাঁচ বাই তিন, তাহলে এর লসাগু কত? দুটোটা হর এক হইলে পাঁচই লসাগু। তাহলে এখানে one plus sine square one plus sine square মানে লসাগু কি ওয়ান প্লাস সাইন স্কোয়ার। এখন এই লসাগুকে ভাগ করবো এই হর দ্বারা, তাহলে এইটাকে যদি আমরা একই সংখ্যা দ্বারা ভাগ করি হয় ওয়ান, এই ওয়ানের সাথে যদি আমরা এটা ওয়ান গুণ করি তাহলে হবে ওয়ান এর সাথে গুণ করলে ওয়ান ওয়ান হয়, প্লাস এই যে প্লাস। এরপরে এই ওয়ান প্লাস সাইন স্কোয়ারকে ভাগ করবো ওয়ান প্লাস সাইন স্কোয়ার, তাহলে কত হয় এক, একের সাথে যদি আমরা সাইন স্কোয়ার গুণ করি তাহলে কি হবে সাইন স্কোয়ার অক্ষে সাইন স্কোয়ার। তাহলে এখন একটু দেখা যায় কি one one plus plus sine square কাটাকাটি করা যায়, তাহলে এটা কি কাটাকাটি করলে ওয়ান হয়, one plus sine square divided by one plus sine square, তাহলে কাটাকাটি করলে কত হয় ওয়ান, আর আমার এই ওয়ান দেওয়া আছে ডান পক্ষে, তাহলে এখানে কি লিখবো ডান পক্ষ প্রমাণিত। কতই না সহজ মনে হলো আশা করি। সূত্র সহ আলোচনা করেছি। আজকে সাত নং প্রশ্নটি আলোচনা ছিল, পরবর্তী ভিডিওতে আট থেকে ধারাবাহিকভাবে সমাধান আমরা Zahir's Library তুলে ধরবো। এর জন্য আপনারা Zahir's Library সাথেই থাকতে পারেন। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে বিস্তারিত আপনাদের সাথে।